নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, এই সোমবার দেবাদিদেব মহাদেবকে সমর্পিত। তাই আমরা প্রত্যেক সোমবার দেবাদিদেব মহাদেবের সম্মানে তাকে শ্রদ্ধা জানাতে, তাকে প্রণাম জানাতে পাঠ করি কাশীর মাহাত্ম্য কাশীখণ্ডম। এটি স্কন্দ পুরাণের একটি অংশ। মূল কাশীখণ্ডমের অংশটি আমরা বাংলায় যে পাঠ করছি তার অনুবাদ করেছেন চিত্তরঞ্জন ঘোষাল। আমরা আমাদের আজকে 17তম পর্ব পাঠ করব। এই কাশীখণ্ডম পাঠ করি তার কারণ এখানে দেবাদিদেব মহাদেবের যেমন মাহাত্ম্য বর্ণনা হয়েছে, ঠিক তেমনই আমাদের এই সনাতন হিন্দু ধর্মের অনেক বিষয় এখানে বলা হয়েছে, যার মধ্যে দিয়ে আমরা আমাদের ধর্মের মাহাত্ম্যটা বুঝে নিতে পারি, আমাদের ধর্মের প্রতি আমাদের আস্থা আরো বৃদ্ধি পায়। তাই আমরা বলি, আপনারা একটু সময় বের করে অবশ্যই কাশীখণ্ডম পাঠ যেটা আমরা করছি সেটি শুনুন। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক দিন আমরা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি, কথা বলি। এই সবের নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের 17তম পর্ব শুরু করব, যেখানে আমরা আজকে জেনে নেব সতী অরুন্ধতীর কথা। সতী অরুন্ধতী কে ছিলেন, কেন তাকে সতী বলা হয়, কেন বিভিন্ন শাস্ত্রে তাকে এত সম্মান প্রদান করা হয়েছে, আমরা সেসবই আজকের আলোচনায় খুঁজে নেব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন, এবং আপনি যদি শিবের ভক্ত হন তাহলে অবশ্যই মন্তব্য লিখুন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় জয় মহাদেব। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই দিনটি বড় পবিত্র। এবং আপনি কি এই শ্রাবণ মাসের সোমবার পালন করছেন? অবশ্যই জানান আপনি আপনার মন্তব্যে। তাহলে চলুন আজকে আমরা শুরু করি আমাদের কাশীখণ্ডম পাঠের 17তম পর্ব, অধ্যায় 18।
আমরা দেখছিলাম যে শিব শর্মা, সে ব্রাহ্মণ যিনি মারা গিয়েছেন বা দেহত্যাগ করেছেন, তাকে বিষ্ণুর দুই সহচর পুণ্যশীল এবং সুশীল তাকে বিষ্ণু লোকে নিয়ে যাচ্ছে। এবার বিষ্ণু লোকে যাওয়ার সময় বিভিন্ন লোক পড়ছে, বুধ লোক, শুক্র লোক, বৃহস্পতি লোক, অমরাবতী লোক, হ্যাঁ, গন্ধর্ব লোক, এরকম বিভিন্ন লোক পড়ছে। এবং এই সুশীল এবং পুণ্যশীল এই আমাদের শিব শর্মার কাছে তার পরিচয় দিচ্ছেন, যার মধ্যে দিয়ে আমরা এই যে বিভিন্ন লোকের মাহাত্ম্যটা আমরা জানতে পারছি। এবং কি করে এই যেমন আমরা শুক্র গ্রহ কি করে যে তৈরি হলো, মঙ্গল কি করে তৈরি হলো, বুধ, বৃহস্পতি এরা কারা, কিভাবে তৈরি হলো, গন্ধর্ব কারা, সূর্যলোক, সূর্যলোকের সূর্য কি করে তৈরি হলো, হ্যাঁ, এগুলি আমরা জেনে নিতে পারছি। তা আজকে আমরা দেখতে পাচ্ছি যে মায়াপুরীতে তপ্ত দেহ মাথুর ব্রাহ্মণ শিব শর্মা বিষ্ণুর গণোদয় পুণ্যশীল এবং সুশীলের সঙ্গে বোমমার্গে দিব্য বিমানে বিষ্ণু লোকে যেতে যেতে এবং লোকসমূহের কাহিনী শুনতে শুনতে এলো আরেক লোকে। অনুপম তেজসম্পন্ন এই লোকপথ অতিক্রম করতে গিয়ে দেখল শিব শর্মা, চারণ ও মাধবগণ এসে তার স্তব করল। দেবকন্যা সদৃশ কন্যারা এসে তাকে ক্ষণকালের জন্য অবস্থান করার আহ্বান জানিয়েও বিফল মনোরথ জনিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেল। ওই যখন ওই লোক দিয়ে যাচ্ছিল, একটি লোক দিয়ে, তখন বিভিন্ন কন্যারা এলো, দেবকন্যা সদৃশ কন্যারা এসে তাকে সেখানে ক্ষণকালের অবস্থান করতে বলল, কিন্তু তিনি অবস্থান করলেন না, তিনি চলে যাচ্ছে, তিনি তার পথে চলতে লাগলেন। তাই দেখে সেই দেবকন্যারা, দেবকন্যা সদৃশ কন্যারা দীর্ঘশ্বাস ফেলে সে স্থান ত্যাগ করল। তখন কৌতূহলী শিব শর্মাকে গণোদয় বললেন যে এটি হলো সপ্তর্ষি মণ্ডল, অপাপবিদ্ধ ব্রহ্মার সাত মানস পুত্র, পুরাণে যারা সাত ব্রহ্মা রূপে কীর্তিত, সেই মরীচি, অত্রি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, অঙ্গিরা ও বশিষ্ঠ সর্বলোকের মাতৃস্বরূপা সম্ভূতি, অনুসূয়া, ক্ষমা, প্রীতি, সন্নতি, স্মৃতি আর ঊর্জা নামে সতী সাধ্বী সহধর্মীদের সঙ্গে এই নিয়ে এখানে বাস করেন। এই যে সপ্তর্ষি বলা হচ্ছে, সপ্তর্ষি লোক, এই সপ্তর্ষি হচ্ছে সাতজন ঋষি যারা ছিলেন ব্রহ্মার মানস পুত্র। এই ব্রহ্মা এই জগৎ সৃষ্টি করবেন বলে এই সাতজন ঋষিকে পাঠিয়েছিলেন, তৈরি করে মনের দিক তারা তৈরি করেছিলেন, সাতজন ঋষিকে তৈরি করে পাঠিয়েছিলেন যাতে প্রজাপতি ব্রহ্মা তো, যাতে তারা আমাদের এখানে এই বিশ্ব সংসার তৈরি করতে পারে। কিন্তু তারা বেশিরভাগ সময়টাই এই ব্রহ্মার উপাসনাতেই ব্যস্ত ছিলেন, জীবন নির্বাহ করেছিলেন। তা বিভিন্ন মন্বন্তরে, মন্বন্তর কি, মন্বন্তর কেন, এটি হচ্ছে দেবতাদের সেই কালের ব্যাপার, সময়ের ব্যাপার। এই নিয়ে আমরা একটি আলাদা পর্ব করেছি, যেটা হচ্ছে সেই পর্বের আমরা ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, যুগচক্র, আপনারা সেখান থেকে শুনে নিতে পারেন, ভালো লাগবে। তা যাই হোক, এই বিভিন্ন মন্বন্তরে যে সাতজন ঋষি আবির্ভূত হয়ে এই ধর্মের ব্যবস্থা ও লোকরক্ষা করেছেন, আমরা কি হয় তাদের নাম বিভিন্ন পুরাণে বিভিন্ন রূপে লেখা আছে দেখতে পাই। আর এই আকাশের ঈশান কোণে এরা অবস্থান করেন এবং এরাই হচ্ছে সপ্তর্ষি মণ্ডল নামে পরিচিত। এই সপ্তর্ষির কারা? একটু আগে আমরা নামগুলি জানলাম: মরীচি, অত্রি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, অঙ্গিরা এবং বশিষ্ঠ। এই সাতজনের যথাক্রমে কলা, অনুসূয়া, ক্ষমা, আবির্ভু, সন্নিহিত, শ্রদ্ধা, অরুন্ধতী, এই সাতজন স্ত্রী আছে এবং এরা কিন্তু সকলেই লোকজননী পদ্মপুরাণ অনুযায়ী। পদ্মপুরাণ বলছে যে এরা হচ্ছে লোকজননী এবং পদ্মপুরাণ থেকে আমরা জানতে পারছি যে প্রত্যেক মন্বন্তরে আলাদা আলাদা সপ্তর্ষি আবির্ভূত হন বা প্রকটিত হন। এবার এই সকল সপ্তর্ষি এরা হচ্ছে নিজের থেকেই তৈরি হয় এবং বিভিন্ন মন্বন্তরে এরা ছিলেন। এবার এখন যে মনু, সেই মনু হচ্ছে চতুর্দশ মনু। মনুও এই মন্বন্তরে পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, তা এই আবারও বলি, আমাদের যে যুগচক্র যে একটি পর্ব করেছি সেখানে এই নিয়ে বিস্তারিত বলা হয়েছে। ফলে আমরা হরিবংশ থেকে জানতে পারি যে এই মনু যেহেতু পরিবর্তন হয়ে যায়, তাহলে এই চতুর্দশ এই মন্বন্তরে সপ্তর্ষিও পরিবর্তন হয়ে গিয়েছে। তা এই হচ্ছে সপ্তর্ষি সম্পর্কে একটি ধারণা আপনাদেরকে দিলাম। এবার সেই ইয়ে বলছেন বিষ্ণুর দুই পার্শ্বচর, তারা বলছেন যে এরা এই লোকে অবস্থান করেন এবং এদের সঙ্গে এই লোকে বাস করেন দেবদেব নারায়ণের চোখেও শ্রদ্ধাশীলা পতিব্রত পরায়ণা অরুন্ধতী, যার কেবলমাত্র নাম গ্রহণেই গঙ্গা স্নানের ফললাভ হয়। আসলে অরুন্ধতী ছিলেন সতী সাধ্বী। আমাদের পুরাণে বা বিভিন্ন শাস্ত্রে সতী হিসেবে যাদের আদর্শ মনে করা হয় তাদের মধ্যে ছিলেন বা তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই অরুন্ধতী। আর সেই জন্য বলা হয় যে অরুন্ধতী যদি নাম নেওয়া হয় তাহলে গঙ্গা স্নানের ফললাভ হয়। এবার অরুন্ধতী সম্পর্কে আমরা একটু জেনে নিই। আমাদের এই যে ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় যে ধর্ম দর্শন বা ধর্ম শাস্ত্র, সেখানে এই যে বিভিন্ন যে চরিত্র রয়েছে, তা সেই চরিত্রদের মধ্যে এমন কিছু চরিত্র রয়েছে, যদি আপনারা দেখেন বা শোনেন তাহলে বুঝতে পারবেন, যারা হচ্ছে কালের গণ্ডি পেরিয়ে যুগে যুগে আমাদের নৈতিকতা শেখায়, আধ্যাত্মিকতা জীবনের আলো দেখায় যে, এবং আসলে তারা উদাহরণস্বরূপ। সেরকমই হচ্ছেন একজন হচ্ছে সতী অরুন্ধতী। তিনি যে সে কেবলমাত্র পতিব্রতা স্ত্রী ছিলেন এমন কিন্তু নয়, সেটা তো ছিলেনই, আসলে তিনি একজন হচ্ছে আদর্শ নারী, ঋষি পত্নী এবং যোগিনী এবং আধ্যাত্মিক জ্যোতিষ্ক আমরা যাই বলি না কেন। বৈদিক সাহিত্যে এবং পরে বিভিন্ন পুরাণে এবং বিশেষ করে কাব্যে, আমাদের ভারতীয় যে ধর্মীয় কাব্যগুলি রয়েছে তাতে আমরা তার উপস্থিতি দেখতে পাই, বারবার ঘুরে এসেছি। এবার এই অরুন্ধতী বলা হয় যে কাশ্যপ গোত্রীয় কন্যা ছিলেন। অনেকের মতে অরুন্ধতী ছিলেন কাশ্যপ এবং তার পত্নী দেবসেনার কন্যা। এবার কাশ্যপ ছিলেন বিশ্বের আদি পিতা এবং দেবতা এবং ঋষিদের জনক ছিলেন কাশ্যপ। সেই সূত্রে অরুন্ধতির মধ্যে আমরা এই বৈশ্বিক মাতা তুল্য এক মহাশক্তি পরিচয় পাই। আবার অনেকের মতে এই অরুন্ধতী ছিলেন কর্দম ঋষি এবং দেবহূতির কন্যা। কিছু পুরাণে তিনি দেবহূতি ও ঋষি কার্দমের কন্যা বলে উল্লিখিত হচ্ছেন। এবং যদি এই ধারাটি আমরা মেনে নিই তাহলে কপিল মুনি তার বোন ছিলেন এই অরুন্ধতী। এবার দেখুন, এই যে আমাদের প্রাচীন যে সাহিত্য, এগুলি তো আক্ষরিক অর্থে ইতিহাস নয়, কিন্তু এর মধ্যে দিয়ে আধ্যাত্মিক সত্য প্রতিফলিত হয়। তাই তার এই যে জন্মবৃত্তান্ত, এই জন্মবৃত্তান্তকে আমরা শ্রুতির দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করব এবং সেটি যুক্তিযুক্ত হবে বলে আমরা মনে করি। তা এই অরুন্ধতির সঙ্গে ঋষি বশিষ্ঠের বিয়ে হয়েছিল। অরুন্ধতিকে বিয়ে করেন হচ্ছে এই মহর্ষি বশিষ্ঠ, একটু আগেই আমরা বললাম, যিনি এই ব্রহ্মার মানসপুত্র ছিলেন এবং সপ্ত ঋষিদের মধ্যে একজন ছিলেন। এবং বশিষ্ঠ এবং অরুন্ধতির যে দাম্পত্য জীবন তা এত সুন্দর ছিল যে এবং এত নিষ্কলঙ্ক ছিল যে তাদের এই দাম্পত্য জীবনকে আদর্শ বলে মানা হয় এবং তাদেরকেই আদর্শ দম্পতি বলে মানা হয়। কিন্তু তাদের এই যে দাম্পত্য, এটি কিন্তু কেবল ওই গৃহস্থ জীবনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তারা কেন কেন আদর্শ বলা হয়? এর কারণ হচ্ছে তারা যা করেছিলেন একসঙ্গে করেছেন, যেমন আধ্যাত্মিক সাধনা, ধর্মাচরণ, ঋষি সভায় অংশগ্রহণ, এগুলো সব একসঙ্গে করেছেন। আসলে সমাজকে আদর্শ দম্পতি কেমন হওয়া উচিত তার উদাহরণ দিয়ে গেছেন। এবং অরুন্ধতির সতীত্ব এতটাই বিশুদ্ধ দৃঢ় ছিল যে তার জন্য তিনি পৌরাণিক যে দেবতা আছে তাদের পর্যন্ত শ্রদ্ধার পাত্র হয়ে গিয়েছিল। কিভাবে? তার সতীত্বের শক্তির জন্য তপস্যা মণ্ডিত যে ঋষিগণ, তারা পর্যন্ত তার সামনে মাথা নত করতেন। একজন ধরুন ঋষি, তিনি তো সবার কাছে মাথা নত করেন না, কিন্তু অরুন্ধতিকে দেখলে শ্রদ্ধায় সম্মানে তাদেরও মাথা নত হয়েছিল যেত। এবং ওই আমরা মহাভারতে এই অরুন্ধতির সতীত্ব সম্পর্কে জানতে পারি। মহাভারত থেকে দ্রৌপদীকে সতীত্বের পর আদর্শ বোঝাতে অরুন্ধতির উদাহরণ দিয়েছিলেন মহারাজ যুধিষ্ঠির। এমনকি পার্বতী, স্বয়ং পার্বতীও অরুন্ধতির সতীত্ব দেখে অভিভূত হয়ে যায়। এবার আমাদের আকাশে এই যে সপ্তর্ষির মধ্যে যে বশিষ্ঠ নামক যে নক্ষত্রটি রয়েছে, তার পাশেই আমরা এই অরুন্ধতিকে দেখতে পাই। এবং হিন্দু আমাদের যে বিবাহ রীতি, আমাদের সনাতন যে বিবাহ রীতি, সেই বিবাহ রীতিকে তাই আদর্শ দম্পতি হিসেবে এই বরকে এবং কনেকে এই সপ্তর্ষি মণ্ডলে এই বশিষ্ঠ এবং অরুন্ধতী যে নক্ষত্র রয়েছে তাদেরকে দেখানো হয়। বলা হয় অরুন্ধতী পশ্য, অর্থাৎ অরুন্ধতীকে দেখো, তার মতন সতী হও, ধর্মপথে যুগলে অটল থাকো। তার মানে কি? আসলে দুই তারা পাশাপাশি অবস্থান করলেও একে অপরকে কখনোই ছাড়িয়ে যায় না। তা আসলে পতি পত্নীর সমান সহচারিতার প্রতীক। আমরা একটু আগেই বলছিলাম যে বিভিন্ন বৈদিক সাহিত্যে এবং পৌরাণিক সাহিত্যে অরুন্ধতীর কথা দেখতে পারি। তা অরুন্ধতী, ঋগ্বেদে যদিও আমরা অরুন্ধতীর নাম সরাসরি পাচ্ছি না, তবে বশিষ্ঠের পত্নী হিসেবে গৃহ্যসূত্রে তার ব্যাখ্যা দেওয়া হয়েছে। আর মহাভারতের কথা তো একটু আগেই আপনাদের বললাম, বনপর্বে দ্রৌপদীর সতীত্ব পরীক্ষার সময় যুধিষ্ঠির অরুন্ধতীকে আদর্শ সতী হিসেবে বর্ণনা করেছিলেন। বাল্মীকি রামায়ণও আমরা এই বশিষ্ঠ ইয়ে পাই, মানে অরুন্ধতীর উপস্থিতি পাই। বশিষ্ঠের আশ্রমে অরুন্ধতী রাম ও সীতাকে অভ্যর্থনা করেন এবং তিনি শুধু অভ্যর্থনা করেননি, তিনি সীতাকে বলেছিলেন যে গৃহিণীর প্রধান ধর্ম সতীত্ব ও সহানুভূতি, রমণীয়তা নয়। যে কথাটা এখন সমানভাবে প্রাসঙ্গিক, যে গৃহিণীর প্রধান ধর্ম কি? সতীত্ব এবং সহানুভূতি, কখনোই রমণীয়তাই নয়। এবং গৃহ্যসূত্র এবং ধর্মসূত্রে গৃহস্থাশ্রমের স্ত্রীর যে গুণাবলী নির্ধারণ করা হয়েছে, তা সেখানেও জান্ত উদাহরণ হিসেবে অরুন্ধতীর কথাই কিন্তু বলা হচ্ছে। তাই একটা কথা আমরা বলতে পারি যে অরুন্ধতী কেবল ওই পত্নীত্বের প্রতীক নয়, তিনি ধর্ম, জ্ঞান ও তপস্যার একটি সম্মিলিত রূপ। তিনি কিন্তু প্রথম সেই সময় তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে নারী কেবল অনুগতা নয়। এই যে আমরা বলি স্বামীর কথাতেই সব, তা কেবল ওই অনুগতা হলে হবে না, স্বামীর সঙ্গে একদম সহধর্মিণী, প্রকৃত সহধর্মিণী হতে গেলে জ্ঞান অর্জন করতে হবে, স্বামীর সমকক্ষ হতে হবে। সেটি কিন্তু অরুন্ধতী দেখিয়েছিলেন। নারী যে কেবল অনুগতা নয়, সহচরী, সহযোগিনী এবং নিজের শক্তিতে আলোকিত একজন আত্মা, এইটা কিন্তু অরুন্ধতী দেখিয়েছিলেন। তাই জন্যই তিনি এরকমভাবে পূজনীয়। এবং আমাদের এই যে আধুনিক সময় এই নারীত্বেও এই যে বিভিন্ন যে নারীরা কেমন হবে, তাতে দেখুন অরুন্ধতির স্থান কত গভীর তাৎপর্যপূর্ণ। তিনি কি প্রমাণ করে গেছেন যে নারীর স্থান কেবল ধর্ম জীবনে গৌণ নয়, তার আধ্যাত্মিক সাধনা পুরুষেরই সমান। এবং গৃহস্থ জীবন মানেই নিঃসত্ব নয়, বরং সেই জীবনেই তপস্যার বাস্তব রূপ দেখা যায়। আর তাই জন্য আমরা বিভিন্ন সাহিত্যে বিভিন্ন শ্লোকে অরুন্ধতির কথা পাই। যেমন শুরুতেই বলছিলাম যে বিবাহের শ্লোকে অরুন্ধতির কথা আছে। কিরকম শুরুতে বলছিলাম যে অরুন্ধতী পশ্য, সেটা যদি আমরা একটু ব্যাখ্যা করি বা একটু পুরো শ্লোকটা শুনি। আপনি নিশ্চয়ই বিয়ে করতে গিয়ে এটি বলেছেন, বিশেষ করে উত্তর ভারতে এই প্রথাটা দেখা যায়। বলা হয় অয়ং কন্যা অরুন্ধতী পশ্য বশিষ্ঠ মহাত্মা সাতাং দর্শয়তি ভক্তা তং চ অনয়া সমং ভাব। অর্থাৎ এই যে শ্লোক, এতে বর কনেকে বলা হয়। পুরোহিত যিনি বিয়ে দেন তিনি বলেন যে এই নববধূ যেন সতী অরুন্ধতির মতো হয়, যিনি বশিষ্ঠ মুনির পত্নী ছিলেন। তুমি তাকে শ্রদ্ধার সঙ্গে দেখো এবং দুজন মিলে একত্রে পথ চলো। আবার মহাভারতে যেটির কথা আমি বলছিলাম শুরুতে, যে সেখানেও যুধিষ্ঠির দ্রৌপদীকে উদাহরণস্বরূপ অরুন্ধতির কথা বলেছেন। কি বলছেন সেখানে? ইয়া তু ধর্মে স্থিতা অনিত্যং সতীশা বশিষ্ঠা সহ তস্যা ধর্মনিষ্ঠায়া অজরাম রতা শ্রীতা। অর্থাৎ অরুন্ধতী যেহেতু চিরকাল ধর্মপথে ছিলেন এবং পতির সঙ্গে সতীত্ব রক্ষা করেছিলেন, তাই তাকে অজর ও অমর সতী হিসেবে স্মরণ করা হয়। আবার আরেকটি আপনাদের শ্লোক শোনাই। সতী নাম উত্তমা শাহী ধর্মপত্নী বশিষ্ঠতা অন্তরিক্ষে চ নক্ষত্রে জ্যোতির্ময়ী সদা স্থিতা। অরুন্ধতী সতীদের মধ্যে শ্রেষ্ঠ, তিনি বশিষ্ঠের ধর্মপত্নী হিসেবে আজও আকাশে নক্ষত্র রূপে জ্যোতির্ময়ী হয়ে বিরাজ করছেন। গৃহ্যসূত্রে কি বলা হচ্ছে? যেটি বলছিলাম যে গৃহ্যসূত্রে আপনারা এই অরুন্ধতির কথা পাবেন। সেখানে বলা হচ্ছে ঈশাং পতিং সমং ধর্মে পশ্যন্তি সতীনাং গুরুর্বা।
সা এব সতা সত্তা ধর্মপত্নী জ্ঞেয়া অহর্মা নমস্কৃতম। অর্থাৎ যে স্ত্রী তার স্বামীকে ধর্মপথে সমভাবে অনুসরণ করেন তিনি প্রকৃত সতী, ধর্মপত্নী হিসেবে পূজনীয়া। অরুন্ধতী এ আদর্শেই বিরাজমান। আর একটি শ্লোক আপনাদেরকে বলবো, নমামি ধর্মপত্নী তাং বশিষ্ঠস্য শ্রী প্রিয়া সতীন অর্হং ত্রৈলোক্য পূজাং তাং অজরাং অমরাং শুভামাং। অর্থাৎ আমি সেই অরুন্ধতীর বন্দনা করি, প্রণাম করি, যিনি বশিষ্ঠের প্রিয় পত্নী, সতীত্বের মূর্ত প্রতীক, তিন লোকে পূজ্য, অজর অমর ও শুভ। তাই এই শ্লোকগুলো এই কারণেই বললাম যে অরুন্ধতী কেবল বিবাহিতা স্ত্রী ছিলেন না, তিনি আসলে বলা যায় যে একটা জীবন্ত ধর্ম সংহিতা। তার চরিত্র বেদ, বেদান্ত এবং পুরাণীয় আধ্যাত্মিকতার সঙ্গে নারীত্বের একটি সংমিশ্রণ ঘটেছে। তাই অরুন্ধতী নিয়ে আমরা এতটা সময় ব্যয় করলাম, আশা করি আপনাদের ভালো লাগলো। সেই বলছেন, এখানে লেখা হচ্ছিল, সেই জায়গাটা আমি ফিরে যাই, যে অরুন্ধতী যার কেবলমাত্র নাম গ্রহণেই গঙ্গা স্নানের ফল লাভ হয়। আমি এতগুলো কথা বলার পর আসলে বুঝতে পারছেন যে কেন তার মানে নামে গঙ্গা নাম গ্রহণ করলেই গঙ্গা স্নানের ফল লাভ হয়। তা এখানে লেখা হচ্ছে, পুরাকালে ব্রহ্মার এই সপ্ত মানসপুত্রকে উৎপন্ন করেছিলেন এবং বলেছিলেন, প্রজা সৃজতে রে পুত্রা নানা রূপা প্রযত্নত। হে আমার পুত্রগণ, তোমরা যত্ন নিয়ে নানা রকম প্রজা সৃষ্টি করো। এবার ব্রহ্মার অভিলাষ পূরণে কৃতকৃত্য হওয়ার জন্য এই সাত ঋষি তখন ব্রহ্মাকে প্রণাম করে অবিমুক্ত ক্ষেত্র শিবনাথ বারাণসীতে গিয়ে আপন আপন নামাঙ্কিত শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে দেবাদিদেব মহাদেবের প্রীতি কামনায় কঠোর তপস্যা ব্রতী হলেন। এই যে মানসপুত্র, ব্রহ্মার যে সাত মানসপুত্র, এই সপ্তর্ষি আমরা যাদের কথা বললাম, তা তারা যখন তাদেরকে ব্রহ্মা সৃষ্টি করে বলে দিলেন, যে ছেড়ে দিলেন আর কি, যা এবার তোরা বিশ্বে যাও, তোমরা পৃথিবীতে চলে যাও, আর গিয়ে তোমরা তোমাদের মতন প্রজা সৃষ্টি করো, প্রজা পালন করো। আর তখন তারা চলে আসলেন। এসে প্রথমেই কি করলেন, তারা শিবধাম বারাণসীতে গেলেন এবং নিজেদের নামাঙ্কিত শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলেন এবং দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে প্রীত কামনায় কঠোর তপস্যায় ব্রতী হলেন। তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব এই সাত ঋষিকে দিয়েছিলেন প্রাজাপত্য পদ। এবার গোকর্ণের সরোবরের পশ্চিমে অত্রিরেশ্বর অত্রি ঋষি তার প্রতিষ্ঠিত। নামগুলির মধ্যে থেকে আপনারা বুঝতে পারবেন কে কোনটি প্রতিষ্ঠা করেছেন। কর্কটব্যাপীর ঈশান কোণে মরীচি কুণ্ডের পাশে মরীচীশ্বর লিঙ্গ, স্বর্গদ্বারের পশ্চিমে পুলহেশ এবং পুলস্তেশ্বর লিঙ্গ, হরিকেশ বনে আঙ্গিরসেশ্বর আর বরণা তীরে বশিষ্ঠেশ্বর এবং কৃতেশ্বর শিবলিঙ্গ। সপ্ত ঋষির প্রতিষ্ঠিত এই সপ্তলিঙ্গের মধ্যে যারা যে লিঙ্গের সেবক সপ্তর্ষি লোকে, তারা সেই সেই লিঙ্গেশ্বরের লোকে স্ব স্ব গুণে বিভূষিত হয়ে বসবাস করেন। পতিব্রত পরায়ণা পুণ্যশীলা অপরূপা অরুন্ধতী এই লোকে বাস করেন। আর এখানে বলছেন স্কন্দ পুরাণে কাশীখণ্ডমে বলা হচ্ছে সেই অরুন্ধতী সম্পর্কে যে বিরল অরুন্ধতির প্রতি সেবা, দেব নারায়ণ স্বীয় অর্ধাঙ্গিনী লক্ষ্মীর সামনেই আবেগীভূত কণ্ঠে তার প্রশংসা করতে দ্বিধাবোধ করেননি। সতী সাধ্বী অরুন্ধতির নাম মাত্র উচ্চারণেই মেলে গঙ্গা স্নানের ফল। আর এরপরে আমরা আগামীকাল অন্য কোনো লোকে যাত্রা শুরু করব। আজকে সপ্তর্ষি লোক নিয়ে আপনাদেরকে বললাম, বিশেষ করে সতী অরুন্ধতী সম্পর্কে আজকে আমরা কিছুটা জানলাম। আমরা আবার আগামী সোমবার এর পরের অধ্যায় পাঠ করব, যেখানটায় আমরা সরাসরি ধ্রুবর জগতে প্রবেশ করব এবং আরো নতুন কিছু আমরা জেনে নিতে পারবো। বালক ধ্রুব সম্পর্কে এরপর থেকে আমরা শুনবো এবং জানবো। আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি আমরা লাইক প্রত্যাশা করি, একটু মন্তব্য প্রত্যাশা করি, আর একটু শেয়ার প্রত্যাশা করি। আবার আগামী সোমবার আপনারা আসুন, ভালো থাকুন, ভালো রাখুন, নিজে আনন্দে থাকুন, অন্যকে আনন্দিত রাখুন। নমস্কার, ধন্যবাদ।